সেদিন বিকেল 4:15, গল্পটা শুরু এখান থেকেই। হাওড়া স্টেশনে অপেক্ষা করছিলাম 4:30-এর গোঘাট লোকাল ধরার জন্য। বাড়ি ফিরবো হাওড়া থেকে হরিপাল গোঘাট লোকালে। তখনও পর্যন্ত ভিডিও তৈরি করব এরকম কোনো প্রোগ্রাম ছিল না, হঠাৎ করেই ব্যাপারটা শুরু করলাম। যখন দেখলাম হাওড়া স্টেশন ছেড়ে যখন আমাদের ট্রেন এগোচ্ছে, পাশাপাশি বিশ্বভারতী এক্সপ্রেস ছেড়ে আমাদের সঙ্গে পাশে পাশে এগোচ্ছে, তখন থেকেই চিন্তা করলাম যে আজ একটা ভিডিও বানিয়েই ফেলি। চলুন, ভিডিওটা যখন তৈরি করা হয়েছে আপনাদের সাথে শেয়ার করি, কেমন লাগছে আপনারা বলবেন কমেন্টে, ভালো লাগলে লাইক করবেন। এখন আমরা এগিয়ে যাচ্ছি কারশেডের দিকে। এই দেখা যাচ্ছে লোকো শেড। এই যে ইঞ্জিনের আওয়াজগুলো আজও যেন বেড়ানোর আগ্রহকে প্রচণ্ড চাঙ্গা করে তোলে। আমাদের গাড়ি ঢুকছে লিলুয়া স্টেশন। হাওড়া থেকে হরিপাল পর্যন্ত এই 44 কিলোমিটার যাত্রাপথে মোট স্টেশন পড়বে হাওড়া এবং হরিপাল ধরে 17টা, এবং এই 17টা স্টেশনেই ট্রেন থামবে। এখন আমরা পৌঁছে গেছি লিলুয়া স্টেশনে। হাওড়া থেকে বিকেল 4:30-এর এই গোঘাট লোকাল হরিপাল পৌঁছবে বিকেল 5টা বেজে 35 মিনিটে, অর্থাৎ 1 ঘন্টা 5 মিনিটের জার্নি টাইম। আসছে পরবর্তী স্টেশন বেলুড়। এই আমরা ঢুকছি বেলুড় স্টেশনে। পাশ দিয়ে টাটা করে এগিয়ে গেল বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার স্পেশাল।
বেলুড় ছেড়ে এবার আমাদের ট্রেন এগিয়ে চলল পরবর্তী স্টেশন বালির দিকে। এইখান থেকে কর্ড এবং মেন লাইন ভাগ হয়ে গেল। বাঁদিকে ওই যে লাইনটা চলে যাচ্ছে দেখা যাচ্ছে, ওটাই হাওড়া বর্ধমান কর্ড লাইন। এই বালি থেকেই কর্ড লাইন এবং মেন লাইন বিচ্ছিন্ন হয়ে গেল। আমাদের ট্রেন এসে পৌঁছালো বালি স্টেশন। এবার আসছে সামনের স্টেশন উত্তরপাড়া। এই যে বালিখাল, এই বালিখালের আগে হচ্ছে বালির দিকটা হাওড়া, আর বালিখাল পেরোলেই হুগলি জেলার শুরু। পরবর্তী স্টেশন উত্তরপাড়া পড়ছে হুগলি জেলায়। এসে পৌঁছালো আমাদের ট্রেন উত্তরপাড়া স্টেশন। এই লাইনের বেশিরভাগ স্টেশনগুলোই পড়ছে ডান দিকে। আপ লাইনে ডান দিকে প্ল্যাটফর্মগুলো হওয়াতে আর আমি বাঁ দিকের উইন্ডো সিটে থাকায় বারবার মানুষজনকে ডিস্টার্ব করে ডান দিকে যাওয়া সম্ভব ছিল না বলে বাঁ দিক থেকেই আমি প্ল্যাটফর্মগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এসে পৌঁছালো পরবর্তী স্টেশন হিন্দমোটর। আসছে পরবর্তী স্টেশন কোন্নগর। আমাদের ট্রেন কোন্নগর ছেড়ে এগিয়ে চলল। আসছে পরবর্তী স্টেশন রিষড়া।
পাশ দিয়ে ক্রস করে গেল 4:45-এর হাওড়া Bardhaman galloping local via main line. দেখুন, এইবার শুরু হলো আমাদের সাথে এই হাওড়া বর্ধমান মেন লাইন গ্যালোপিং লোকালের রেষারেষি। আমরা এখন ওদের টপকে চলে যাচ্ছি। এই রেষারেষি দেখতে ছোট থেকে বড় কার না ভালো লাগে, সবাই ভীষণভাবে উপভোগ করে এই লোকাল ট্রেনের বা মেল এক্সপ্রেস ট্রেনের পাশাপাশি যে রেষারেষি প্রতিযোগিতা। এই রেষারেষির মধ্যে দিয়েই এসে পৌঁছালো দুটো ট্রেন রিষড়া স্টেশনে। আমরা এখন রিষড়া স্টেশনে পৌঁছলাম। পড়ন্ত বিকেলের সূর্যটা দেখুন কি অসাধারণ লাগছে ফাঁকা মাঠে। আসছে পরবর্তী স্টেশন শ্রীরামপুর। ট্রেন আস্তে আস্তে ঢুকছে শ্রীরামপুর, ক্রস করলো প্রথম রেল গেটটা। বাঁদিকে শ্রীরামপুরের মাছের আড়তটা দেখা যাচ্ছে। এখান থেকে প্রতিদিন সকালে বিভিন্ন জায়গায় মাছ সরবরাহ করা হয়ে থাকে। এখন ডান দিক দিয়ে চলে যাচ্ছে সেই গ্যালোপিং বর্ধমান লোকাল। আমাদের ট্রেন এসে পৌঁছালো শেওড়াফুলি স্টেশনে। শেওড়াফুলিতে প্রচুর লোক দাঁড়িয়ে আছে। এইখান থেকেই ট্রেনটা বেশ ভিড় হয়ে যাবে।
এতক্ষণ ট্রেনটা বেশ ফাঁকা ফাঁকাই এসেছিল। শেওড়াফুলি জংশন থেকে বেশ যথেষ্ট বেশি ভিড় হয়ে গেল। যারা বর্ধমান মেন লাইন ব্যান্ডেলের দিকে যাতায়াত করেন তারা এখানে শেওড়াফুলি নেমে এই ট্রেনটা ধরে আবার তারকেশ্বর, আরামবাগ বা গোঘাটের দিকে যান। সেই কারণেই এই শেওড়াফুলি জংশন থেকে ট্রেনটা অনেক বেশি ভিড় হয়ে যায়। শেওড়াফুলি থেকে মেন লাইন ছেড়ে দিয়ে আমাদের গোঘাট লোকাল এখন তারকেশ্বর ব্রাঞ্চ লাইনের দিকে ঢুকে পড়ল। আসছে পরবর্তী স্টেশন দিয়ারা। আমাদের ট্রেন এসে পৌঁছালো দিয়ারা স্টেশন। আসছে পরবর্তী স্টেশন নসিবপুর স্টেশন বাঁদিকে। ছেড়ে দিল আমাদের ট্রেন নসিবপুর। আসছে পরবর্তী স্টেশন সিঙ্গুর। এবার বাঁদিক ধরে দেখা যাচ্ছে সিঙ্গুর এবং নসিবপুরের যে কলাবাগান অঞ্চল সেইটা। উপর দিয়ে চলে যাচ্ছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, বাঁদিকে কলকাতা এবং ডান দিকে দুর্গাপুর।
ঢুকছে সিঙ্গুর স্টেশন, প্রথম রেলগেট ক্রস করলো। এই রেলগেটের পাশেই আছে সিঙ্গুরের বিখ্যাত ডাকাত কালী মন্দির। তার ভিডিও আমার এই ভিডিওর নিচে লিংক দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারেন। সিঙ্গুরের দ্বিতীয় রেলগেট ক্রস করে এখন আমাদের ট্রেন এগিয়ে চলল পরবর্তী স্টেশন কামারকুণ্ডুর দিকে। যে হাওড়া বর্ধমান কর্ড লাইনকে আমরা হারিয়ে এসেছিলাম বালি স্টেশনে, দেখুন ওই আবার আসছে হাওড়া বর্ধমান কর্ড লাইন, যা এসে কামারকুণ্ডুতে মেন লাইনের তলা দিয়ে সোজা চলে যাচ্ছে বর্ধমানের দিকে। আবার সেই হারিয়ে যাওয়া রেল লাইন দেখা মিলল কামারকুণ্ডু স্টেশনে। এখন ক্রস করছি আমরা কামারকুণ্ডু স্টেশন। আমাদের গাড়ি ঢুকছে তার পরবর্তী স্টেশন নালিকুল। ওই যে দূরে মাঠের পাশে সাদা বাড়িটা, ওটা হলো নালিকুল দেশবন্ধু বাণী মন্দির হাই স্কুল। নালিকুল ছেড়ে আমাদের ট্রেন এখন পার হচ্ছে নালিকুল রেলগেট বৈদ্যবাটি তারকেশ্বর রোড, যা 12 নম্বর রোড নামে পরিচিত। এখান দিয়ে জলযাত্রীরা যান তারকেশ্বরে। আসছে পরের স্টেশন মালিয়া, মালিয়া হল্ট।
এরপর আমার নেমে পড়ার পালা, সামনেই হরিপাল স্টেশন, গাড়ি ঢুকছে হরিপাল স্টেশনে। আজকের জার্নি এই পর্যন্তই ছিল, হরিপাল পর্যন্ত, হাওড়া থেকে 4:30-এর গোঘাট লোকাল ধরে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর শেয়ার করবেন ভালো লাগলে, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেল ব্লগার সুব্রততে। এই অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। এখন আমি বাড়ির পথে।